ক্ষমতা নিয়ে বিএমডব্লিউ গাড়িতে ছড়ছেন, ক্ষমতা নিয়ে বৈষম্যের কথা বলে আজকে শেরাটনে ইফতার পার্টি করছেন। বিএমডব্লিউ এর গাড়ি আর সোশ্যাল মিডিয়া ফাটাই ফেলছে এরা। আপনি এই মব সন্ত্রাস যেটা চলছে, সেই মব সন্ত্রাস জিয়ে রেখে আপনি আপনার ক্ষমতাকে পাকাপোক্ত করতে চান। মুক্তিযুদ্ধের কোটা বৈষম্য না, সব জায়গায় বৈষম্য চলছে। এখন আপনার দিন দিন জনগণের সমর্থন আপনার থেকে সরে যাচ্ছে। একদিকে ধর্ষণ, আরেকদিকে নারীদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়ার নানা ষড়যন্ত্র আজকে চলছে। আমরা এই দেশে শ্রেণী বৈষম্য, ধন বৈষম্য, জাতি বৈষম্য, সাম্প্রদায়িক বৈষম্য, নারী বৈষম্য, বৈষম্য বহু রকমের আছে। শুধু কোটা বৈষম্য না, মুক্তিযুদ্ধের কোটা বৈষম্য না, সব জায়গায় বৈষম্য চলছে। এবং সংখ্যালঘু নারীরা সব থেকে বেশি টার্গেট হচ্ছে, সারা তারা সব টার্গেট এ পরিণত হয়েছে, আমরা সেটা দেখছি। আজকে জুলাই গণ অভ্যুত্থানে যখন ছাত্ররা লড়াই করছিল, যখন বিশ্ববিদ্যালয়ে তারা দাঁড়াইতে পারছিল না, তখন হল থেকে মেয়েরা এসে তাদের সামনে দাঁড়িয়ে যায়। এই মেয়েরা শত শত হাজার মেয়ে নারী সেদিন এই আন্দোলনে সম্পৃক্ত হয়ে যায়, আমরা সেটা দেখেছি। তার ফলেই আন্দোলনে এক নতুন মাত্রা রূপ মাত্রায় উত্তীর্ণ হয়। আবার সেই নারীর উপর নানাভাবে নির্যাতন হচ্ছে। আজকে সেটা দেখছি শুধু ধর্ষণ না, নারীদের ভিতর ফতোয়া দেওয়া হচ্ছে নারীদের বিরুদ্ধে যে তোমরা ঘরে থাকো, তোমরা রাস্তায় কেন বেরোচ্ছ, তোমরা কেন কাজ করবা, তোমরা কেন কেন গার্মেন্টসে চাকরি করবা, তোমরা কেন অফিসে আদালতে যাবা, তোমরা চার মানে চার অর্থাৎ চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ো আর ঘরে থাকো, পুরুষের সেবা করো। এই হলো আমাদের দৃষ্টিভঙ্গি। একদিকে ধর্ষণ, আরেকদিকে নারীদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়ার নানা ষড়যন্ত্র আজকে চলছে। যেই নারীরা গত জুলাই অভ্যুত্থানে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে, স্বৈরাচারের বিরুদ্ধে আগেও এই নারীরা ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। উনসত্তরের গণ অভ্যুত্থানে আমরা নারীদেরকে লড়াই করতে দেখেছি, মুক্তিযুদ্ধে লড়াই করতে দেখেছি। সেই নারীকে আজকে ঘরবন্দি করে ফেলার চক্রান্ত চলছে। বন্ধুরা আমার, সরকার পরিবর্তন হয়েছে, সরকারের পালাবদল হয়েছে, দেশের শাসক শ্রেণীর কোনো পরিবর্তন আমরা মানে হয় নাই, শাসক শ্রেণী একই রয়ে গেছে। আমরা দেখছি তনু, ওই যে ক্যান্টনমেন্টে, কুমিল্লা ক্যান্টনমেন্টে যে তনু হত্যা হলো, ওই স্বৈরাচারের আমলে সেই তনু হত্যার বিচার আপনি গদিতে বসেছেন, এগারো মাস হয়ে গেল, ওই তনু হত্যাতে এখন হাত দেন নাই। সাগর রুনি হত্যাকাণ্ড হয়েছে, তার ওখানে হাত দেন নাই। আপনি স্বৈরাচারের সবকিছু পাল্টাতে চান, এগুলো ধরছেন না কেন? তনু হত্যাকারীদের ধরছেন না কেন? কেন ধরছেন না সাগর রুনি হত্যাকাণ্ডের যারা ঘটিয়েছে তাদেরকে? ওই যে সুনাম সোনাগাজীতে আমরা লং মার্চ করে গিয়েছিলাম নুসরাত, সেই নুসরাতের নুসরাতের হত্যাকাণ্ডের বিচার কি হয়েছে এখনো সেটা সামনে এখনো আসে নাই। তাই বন্ধুরা আমার, এগুলো আমরা দেখছি। ক্ষমতার ক্ষমতা নিয়ে বিএমডাব্লিউ গাড়িতে ছড়ছেন, ক্ষমতা নিয়ে বৈষম্যের কথা বলে আজকে শেরাটনে ইফতার পার্টি করছেন, আর রাস্তায় এখন ও যারা ওই জুলুমগুলো মানে গণ অভ্যুত্থানে জান দিয়েছে তাদের লাশের উপর দাঁড়িয়ে এই কাজ করছেন। আমরা দেখছি বন্ধুরা আমার, ওই যারা জুলাই গণ অভ্যুত্থানে আহত হয়েছে তারা ধুকে ধুকে মরছে আজকে বিভিন্ন হাসপাতালে, ওদিকে কোনো নজির নাই। আর বিএমডব্লিউ এর গাড়ি আর সোশ্যাল মিডিয়া ফাটিয়ে ফেলছে এরা। আমরা দেখছি আপনি এই মব সন্ত্রাস যেটা চলছে, সেই মব সন্ত্রাস জিয়ে রেখে আপনি আপনার ক্ষমতাকে পাকাপোক্ত করতে চান, এটা পরিষ্কার। ওই মব সন্ত্রাস ছাড়া আপনি জনগণের সমর্থনে ক্ষমতায় বসেছিলেন, এখন আপনার দিন দিন জনগণের সমর্থন আপনার থেকে সরে যাচ্ছে, তখন ওই মব সন্ত্রাসীদের এর মানে উপর ভর করে ক্ষমতায় টিকে থাকতে চাচ্ছেন। তাই বন্ধুরা আমার, আমরা পরিষ্কার বলতে চাই, মব সন্ত্রাস বন্ধ করেন, মব মব সন্ত্রাস বন্ধ করেন।